আজকের রেসিপি চাইনিজ স্প্রিং রোল। কোনো রকম শিট বানানোর বাড়তি ঝামেলা ছাড়াই আজকে চাইনিজ স্প্রিং রোলের রেসিপিটা শেয়ার করেছি। চাইনিজ রেস্টুরেন্টগুলোতে চাইনিজ স্প্রিং রোলটা সাইড ডিশ হিসাবে পরিবেশন করলেও এটা এমনিতেও খাওয়া যায়। আর এটার একটা ভালো দিক হচ্ছে এটা বানিয়ে অনেক দিন পর্যন্ত বাচ্চাদের টিফিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। তো চাইনিজ স্প্রিং রোল বানানোর জন্য প্রথমে হচ্ছে আমরা স্প্রিং রোলের পুরটা বানিয়ে নিব। প্রথমে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাথে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একদম নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর এখানে রসুন কুচি দিচ্ছি, 2 কোয়া রসুনকে কুচি করে দিয়েছি। আর আদা বাটা দিয়েছি 1 চামচের মতো। পুরের সাথে চেষ্টা করবেন রসুনটাকে কুচি করে দিতে, রসুন বাটাটা ব্যবহার না করতে। যাই হোক, আমি এখানে পেঁয়াজের সাথে আদা আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি 1.5 কাপ পাতাকপি কুচি দিয়েছি, 1 কাপ আলু কুচি দিয়েছি, গাজর কুচি দিয়েছি হাফ কাপ, 5টার মতো মরিচকে এরকম গোল গোল কুচি করে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি আর খুব সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়েছি। এবার পাতাকপি, গাজর আর আলুটাকে ভালো করে ভেজে নেব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই সবজিটাকে ভেজে নিতে হবে। আমি আজকে ভেজিটেবল স্প্রিং রোল বানাচ্ছি। চাইলে কিন্তু ভেজিটেবলের সাথে চিকেন কিমাও অ্যাড করতে পারেন, আবার চাইলে শুধুমাত্র চিকেন কিমা দিয়েও স্প্রিং রোলটা বানিয়ে নিতে পারেন। সবজিগুলো নরম হয়ে আসলে 1 চামচ সয়া সস, 2 চামচ টমেটো সস, 1 চামচ ওয়েস্টার সস দিচ্ছি। সসগুলো শেষের দিকে দিবেন। বাইন্ডিংয়ের জন্য 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি আর সব শেষে কিছু ক্যাপসিকাম আর পেঁয়াজ কলি দিচ্ছি। সবজিটাকে আরও 2 মিনিটের মতো ভেজে নিব। সবজিটা কিন্তু পুরোপুরি রান্না হওয়ার দরকার নেই, এটা ভাজার সময় পুরোপুরিটা সিদ্ধ হয়ে যাবে। তো স্প্রিং রোলের পুরটা রেডি, এবার নামিয়ে রাখছি। আজকের চাইনিজ স্প্রিং রোলগুলো আমি কোনো ধরনের শিট বানানোর ঝামেলা ছাড়াই বানাবো। এর জন্য আমি রেডিমেড পেস্ট্রি শিটগুলো নিয়েছি, যেগুলো যে কোনো সুপার শপে কিনতে পেয়ে যাবেন। আর এগুলোর দাম কিন্তু খুব বেশি একটা না, এক প্যাকেটে 22 থেকে 30টার মতো থাকে। 100 টাকা বা 120 টাকা থেকে 150 টাকার মধ্যে এটা কিনতে পেয়ে যাবেন। ডিপ ফ্রিজ থেকে পেস্ট্রি শিটগুলোকে বের করে 15 মিনিট আগে রেখে দিবেন। তারপর একটা শিট দিয়ে একটা স্প্রিং রোল বানিয়ে নেবেন। স্প্রিং রোলের ভাঁজটা কিভাবে সহজে দিবেন সেটা দেখিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো স্প্রিং রোল বানিয়ে নিয়েছি, এখান থেকে কিছু সংরক্ষণ করব আর কিছু ভেজে শেয়ার করছি। তেলটাকে হালকা গরম করে স্প্রিং রোলগুলোকে ছেড়ে দিতে হবে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু ধৈর্য নিয়ে স্প্রিং রোলগুলোকে ভাজতে হবে। স্প্রিং রোলগুলো বেশি আঁচে ভাজলে মুচমুচে হবে না, বাট খুব দ্রুত কিন্তু একটা কালার চলে আসবে আর সেটা দেখতেও ভালো লাগবে না। অল্প আঁচে ভাজলে এর কালারটাও দারুণ আসে আর ভিতরে থাকা সবজিটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। স্প্রিং রোলগুলোতে যখন এরকম কালার চলে এসেছে তখনই আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি, কারণ এটা তেল থেকে উঠানোর পরেও কালারটা আরও কিছুটা ডিপ হবে। এই তো কত কম সময়ে আর কত কম খরচে চাইনিজ স্প্রিং রোলগুলো বানিয়ে নিয়েছি, যেটা কিনা অনেক চড়া দাম দিয়ে চাইনিজ রেস্টুরেন্টগুলোতে কিনে খেয়ে থাকি। তাছাড়া বাসায় বানানো প্রতিটা খাবারই অনেক স্বাস্থ্যসম্মত হয়। আশা করছি আজকের চাইনিজ স্প্রিং রোলের রেসিপি সবার কাছে ভালো লেগেছে আর সহজ বলে মনে হয়েছে। তাহলে আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।